আমি আজকে এখানে দাঁড়ানোর সুযোগে একটা প্রিভিলেজ নিতে চাই সেটা হচ্ছে একটা ক্ষমা প্রার্থনা আপনারা জানেন যে আমরা একটা নতুন রাজনীতির নতুন বন্দোবস্তের কথা বলেছিলাম কিন্তু শেষ তো বন্ধবস্থের বন্দোবস্তের মধ্যেই আমাদেরকে ঢুকে যেতে হয়েছে এবং এই জন্য আমি নাগরিকদেরকে দায়ী করব না প্রথমত নিজেদেরকে দায়ী করব যে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন কারণ আমরা যে প্রত্যাশা চেয়েছিলাম এই রাষ্ট্র ব্যবস্থাপনার স্রোত এবং নির্বাচন আমাদেরকে সেখানে দাঁড়াতে দেয়নি এর জন্য দায়ভার যদি ভাগ করি তাহলে ষাট ভাগ দায় আমাদের মধ্যে আসে আমরা যারা তরুণ বা তরুণোত্তর জীবনযাপন করছি নতুন রাজনীতির কথা ভাবছি দিন শেষে আমাদেরও নির্বাচন নামক যে জোয়ারটা আসে সেখানে আমাদেরকে আটকে যেতে হয় ভেসে যেতে হয় নির্বাচন বাংলাদেশে এমন একটা জিনিস যেটার নতুন রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব এবং সতীত্বকে বিপর্যস্ত করে ফেলে যদি আমার কখনো সুযোগ হয় লিখার তাহলে হয়তো আমি সেটা লিখব জানি না আমাদের লেখা পড়ার তখন কোনো পাঠক থাকবে কিনা কারণ আমরা সর্বশেষ পর্যন্ত চেষ্টা করেছিলাম যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আমাদের একটা ভয়েস থাকুক নির্বাচিত হই বা না থাকি না হই আমরা দাঁড়াই আমাকে একজন জিজ্ঞেস করেছিল আপনাদের নতুন বন্দোবস্ত কি আমি বলেছিলাম আমরা ভুল করব ভুল থেকে শিখবো এবং ভুল থেকে নিজেদেরকে সংশোধন করবো এটাই হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত অনেকেই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন যে ভাই নতুন রাজনীতি নিয়ে দাঁড়িয়েছেন খুবই ভালো আপনারা থাকেন কিন্তু শেষে বলে যে আপনাদের পার্লামেন্টে আসা উচিত এই যে একটা দান্দিক কথা পার্লামেন্টে আসা মানে কি আপনারা জানেন আমাদের নির্বাচন ব্যবস্থা কী এখানে তাসনিম যারা আছে সে নির্বাচন করছে জানেন স্বতন্ত্রভাবে তাকে অলরেডি একটা ফাইট করতে হয়েছে ওয়ান পারসেন্ট ভোটারের বিষয় নিয়ে এসে একটা যুদ্ধ করেছে আপনারা জানেন আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে ফাইটটা সেখানে আমরা যারা একসাথেই ছিলাম সেই স্মৃতিটা হয়তো একদিন বলবো আজকে বলছি যে আমরা দাঁড়াতে পারলাম না কেন তরুণদের মধ্যেও একটা অংশ ভাবছে যে আমি যদি বড় একটা রাজনৈতিক দলের সাপোর্ট না পাই তাহলে আমি তো নির্বাচিত হতে পারবো না কারণ নির্বাচন মানে কি প্রত্যেক কেন্দ্রে আপনাকে এজেন্ট দিতে হবে নির্বাচন মানে কি প্রত্যেক কেন্দ্রে আপনাকে ভোটার পাহারা দেয়া আপনার যে প্রথাগত পদ্ধতি আছে এগুলো তো পার্টিসিপেট করতে হবে তা আমরা যারা নতুন রাজনৈতিক দল আমাদের তো সেভাবে সাংগঠনিক শক্তি তৈরি হয় নাই এখন কথা হচ্ছে তাহলে ভবিষ্যতে হবে এই যে ভবিষ্যতে হবে আপনি দেখবেন যদি আমাদের ফেসবুক পোস্টগুলো দেখেন ম্যাক্সিমাম জায়গায় লোকেরা বোলিং করে যে তোমাদের কি একশোটা ভোট আছে তোমাদের কি কেন্দ্রের এজেন্ট দেওয়ার ক্ষমতা আছে কয়টা ভোট পাবা কয়টা লোক আছে তোমাদের একদিকে প্রত্যাশা আরেকদিকে অনবরত বোলিং আরেকদিকে নানা ধরনের টিজিং এই যে দাঁড়িয়ে থাকার সমস্যাটা এবং আপনারা জানেন যে এই নির্বাচন এবং রাজনীতির একটা মৌলিক জায়গা হচ্ছে আর্থিক সক্ষমতা সবাই নতুন রাজনীতিকে সাপোর্ট দিতে চান রাজনীতির প্রতি প্রত্যাশা ব্যক্ত করেন কিন্তু নতুন রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়া তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়া বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ন্যাচারাল কজ হচ্ছে তেলে মাথায় তেল দেওয়া তো এই নানা সংকটে দাঁড়িয়ে পৃথিবীতে যত নতুন রাজনীতি হয়েছে নিশ্চয়ই অনেক ত্যাগ এবং একদম আমি একমত হলাম কেমন বদলানোর জন্য মানে হবে। জন্য ঐক্যবদ্ধতা থাকতে হবে আপনারা হয়তো অনেক সমস্যার কথা বলেছেন কারণ একটা রাজনৈতিক দল যদি সুশাসন দিতে না পারে সুশাসন যদি নিশ্চিত করতে পারে তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যায় এখন সুশাসন কিভাবে নিশ্চিত করবেন আমি যখন প্রথম নির্বাচনী প্রেস কনফারেন্স করেছি আমার জেলা শহরে তখন আমাকে সবাই বলছে আপনি কি করবেন বলেন প্রতিশ্রুতি দেন আমি বলছি যে আমি কি করব না সেই প্রতিশ্রুতি দিতে পারি তো প্রথমে আমি বলেছি যে আমি ডিসি এসপি জাজ ওসি ইএনও এদের কাজ আমি করব না